Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নির্বাচন কমিশন বিজেপির দালালি করে। Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করলেন অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, নির্বাচন কমিশন বিজেপির দালালি করে বলে বিজেপি নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করে। পাশাপাশি তিনি Murshidabad এর নজন পরিযায়ী শ্রমিকের গ্যাস সিলিন্ডার ফেটে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করে রাজ্য সরকারকে আক্রমণ করলেন। পাশাপাশি তিনি বলেন, পরিবারদের স্থায়ী চাকরির ব্যবস্থা করা হোক রাজ্য সরকারের পক্ষ থেকে।
প্রথম দিন থেকে আমরা অভিযোগ করে এসেছি নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে। রাহুল গান্ধীর অভিযোগ, কংগ্রেস পার্টির অভিযোগ। আজকে লক্ষ্য করে দেখুন, নির্বাচন কমিশন তার যে কাজ, সেই কাজের জন্য যখন সমালোচিত হচ্ছে, তখন সে নির্বাচন কমিশনের পাশে প্রথম যে শক্তিটা এসে দাঁড়াচ্ছে তার নাম বিজেপি। সব বিজেপি নেতার মুখে একই কথা, এসআইআর আর নির্বাচন কমিশন। অমিত শাহ থেকে আরম্ভ করে নিচের পঞ্চায়েতের কর্মী পর্যন্ত। তাহলে আমরা যেটা বলেছিলাম যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ নির্বাচন কমিশন বিজেপির দালালি করে, এটা প্রমাণ হয়ে গেল। বিজেপি দালালি করে বলেই বিজেপির মাথা ব্যথা, বিজেপির মাথা ব্যথা বলেই তারা নির্বাচন কমিশনের পক্ষে যে এসআইআর, সেই এসআইআরকে হয়ে ওকালতি করছে। একটা জিনিস পরিষ্কার। দ্বিতীয়বার আসুন যে নির্বাচন কমিশন তার কি ক্ষমতা আছে পশ্চিমবঙ্গে বাড়ি বাড়ি গিয়ে ভোটার অধিক ভোট ভোট গণনা করা বা ভোটার ভোটার লিস্ট তৈরি করা। বলুন, প্রত্যেকটা কর্মচারী তাদের যেটা নিতে হবে যে বিএলএ বিএলএ করছে, বিএলএ বিএলও যাই হোক, অফিসার র্যাঙ্ক, সরকারি অফিসার যারা, প্লাস আমাদের এজেন্ট যারা, মানে পার্টির এজেন্ট যারা, তারা কারা? তারা সব তৃণমূলের অফিসার। তা তৃণমূলের অফিসার তারা তো ভোট লুট করে দিদিকে প্রমাণ করে দিয়েছে যে তারা পশ্চিমবঙ্গ তৃণমূলের জন্য কতটা তারা দরদি, কতটা লড়াকু। তাতেও দিদির ভরসা হচ্ছে না কেন? তাতেও তৃণমূল লোকের ভরসা হচ্ছে কেন? ওই যে বললাম, কুকুর জানে, কুকুর জানে কোন হুইসেলে কি বলছে তার মালিক। আপনি আমি হুইসেল মারলে কুকুর কোন দিকে নাও দৌড়াতে পারে, কিন্তু তার মালিক হুইসেল মারলে বুঝে যাবে কুকুর যে কোন দিকে আমাকে ধরতে বলছে, কার উপরে হামলা করতে বলছে। এটাকে বলে ডগ হুইসেলিং। তৃণমূলের লোকেরা দিদির কথাই, দিদি বলছে এসআর এসআর এসআর, কিন্তু তৃণমূলের লোকের লোকাল লোকেরা জানে, তৃণমূলের নেতারা জানে দিদির এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মুসলমানদেরকে ভড়কি দেখানো।
তাই লক্ষ্য করে দেখবেন দিদি কিন্তু এইসব কথাগুলো বেশি করে দিদির লোকেরা বলছে মুসলমান এলাকায় ভটকি দেখানোর জন্য, মুসলমানকে থ্রেট করছে, মুসলমানকে আতঙ্কিত করছে। আমি পাশাপাশি বলতে চাই, যদি বিপদ কারীর হয় তাহলে হিন্দু মুসলমান কেউ বাদ যাবে না। তাই আমাদের দাবি কি, প্রত্যেকটা বৈধ ভোটারের ভোট নিশ্চিত করা। এটা হচ্ছে কংগ্রেসের দাবি। সে হিন্দু হতে পারে, সে মুসলমান হতে পারে, শিখ হতে পারে, খ্রিস্টান হতে পারে, আদিবাসী হতে পারে, শিডিউল কাস্ট হতে পারে। আমাদের বক্তব্য, প্রত্যেকটা ভোটারের, যাদের বৈধ ভোটার, সেই বৈধ ভোটারের অধিকারকে সুরক্ষিত করা। এটাই রাহুল গান্ধীর লড়াই, এটাই আমাদের লড়াই। এটার জন্য আমরা সুপ্রিম কোর্ট করছি, এটার জন্য আমরা লড়ে যাচ্ছি। Murshidabad জেলায় পরিযায়ী শ্রমিকরা বারবার বাইরের রাজ্যে গিয়ে নানা বিপদের সম্মুখীন হচ্ছে। কখনো বাঙালি অবাঙালির নামে, কখনো অনুপ্রবেশকারীর নামে, এসব আমরা শুনে অভ্যস্ত এবং চলছে। এগুলোকে মোকাবেলা করতে হবে, আমরা করছিও মোকাবেলা। পশ্চিমবঙ্গের সরকার তাদেরকে বারবার বলেছি যে পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক, যাতে বাইরের রাজ্যে তাদের বিপদ আপদ হলে তারা সহযোগিতা পেতে পারে। এক, যে সমস্ত বড় বড় রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা বেশি পরিমাণে কর্মরত, সেই সমস্ত রাজ্যের যে রাজধানী, সেই রাজধানীতে অন্তত একটা করে লিয়াজো অফিসার, অর্থাৎ তাদের সঙ্গে সম্পর্ককারী অফিসারের নিয়োগ করা জরুরি। ছোট একটা উদাহরণ, গত কয়েকদিন আগে ব্যাঙ্গালোরে এই Murshidabad জেলার যারা পরিযায়ী শ্রমিক তাদের মধ্যে নজনের অগ্নিদগ্ধ হয়ে সিলিন্ডার ফেটে গিয়ে মৃত্যু হলো। সে ভয়াবহ মৃত্যু। তাদের পরিবারের লোক জানে না কোথায় যেতে হবে, কি করতে হবে। কোনো রকমে আমার সঙ্গে তাদের সম্পর্ক হলো। আমি সঙ্গে সঙ্গে Murshidabad জেলায় যিনি আমাদের এখানকার ডিএম ছিলেন মঞ্জুনাথা প্রসাদ, আমি তার সঙ্গে যোগাযোগ করে সেই সমস্ত পেশেন্টদের ব্যাপারে খোঁজ খবর নেওয়া শুরু করলাম। ভিক্টোরিয়া হসপিটাল, শঙ্করাপ্পা ডাক্তার, তিনি বললেন আশি শতাংশ পুড়ে গেছে। প্রেসক্রিপশন পাঠালেন আমার কাছে।
স্থানীয় তৃণমূলের নেতা নেত্রীরা তারা জানলো, শুনলো, বুঝলো, দেখছি দেখবো করলো, ততক্ষণে মৃত্যু হয়ে গেল। মৃত্যু হয়ে যাওয়ার পর তাদের মৃত শরীর দেহ আনার জন্য তাদের দাবি, সেই মৃতদেহ নিয়ে আসার জন্য সরকার কোনো তৎপরতা দেখালো না। রাজ্য সরকার কমসে কম ডেড বডিগুলো নিয়ে আসার চেষ্টা করা দরকার ছিল, যাতে তারা তাদের গ্রামে হিন্দুরা শ্মশানে, মুসলমানরা কবরস্থানে যেন তাদেরকে অন্তত শেষকৃত্য করতে পারে। সে মতো অবস্থায় আমি কর্ণাটকের যিনি স্বাস্থ্যমন্ত্রী দীনেশ গুন্ডুরাও, তার সঙ্গে যোগাযোগ করি। তার সঙ্গে যোগাযোগ করে তাদের সাতটা ডেড বডিকে প্লেনে করে নিয়ে আসা হয়। শুধু তাই না, এয়ারপোর্ট থেকে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার অ্যাম্বুলেন্সের খরচও কর্ণাটক সরকার দিচ্ছে। তার সঙ্গে আড়াই লক্ষ করে টাকা তাদের ক্ষতিপূরণ বাবদ দেওয়া হলো। যে রাজ্যে কাজ করতে গেলে তারা দেখছে, আর যে রাজ্যে তারা অধিবাসী ভোটার তাদের কোনো গল্প নেই। কখনো মুখ্যমন্ত্রী আমার ভিডিও দেখার পর বলছে চারজনের মৃত্যু, আমরা বলছি সাতজনের মৃত্যু হওয়ার সম্ভাবনা, তারপর আবার সেটাকে পাল্টে বলছে সাতজন। যখন কর্ণাটক সরকার আড়াই লক্ষ টাকা করে দিয়ে দিল, তখন পশ্চিমবঙ্গ সরকারের হুঁশ ফিরল, তাদের নেতারা গিয়ে বলছে ঠিক আছে আমরা দু লক্ষ টাকা করে দিব। এবার তাই নেতারা গিয়ে বলছে মুখ্যমন্ত্রী বলেছে সবাইকে নাকি হোমগার্ডের চাকরি দেওয়া হবে। বাচ্চা বাচ্চা শিশু নিয়ে তাদের পরিবার, তারা সব গ্রামের বাসিন্দা, মেয়ে তারা, স্বামী মরে যাওয়ার পর বাড়িতে কে থাকে? মেয়ে থাকে, তা হয় বউ থাকে। তাদের প্রত্যেকের বড় বড় ছেলে মেয়ে নেই যে তারা বাইরে গিয়ে চাকরি করবে। তাদের বাচ্চা ছোট ছোট বাচ্চা, সবে বিয়ে হয়েছে কি এক দু তিন বছর বিয়ে হয়েছে, তারা তারা কাজ করতে গেছে, কারণ এখানকার যুবকরাই কাজ করতে যায়। এবার তাদের ঘরে বউদেরকে, যারা ঘরের বাইরে কিছু চেনে না ভালো মতন, তাদেরকে বলছে এবার হোমগার্ডের চাকরি দিবে। কোথায় হোমগার্ডের চাকরি দিবে? শুধু ট্রাক ধরতে হবে, বাস ধরতে হবে, পয়সা কামাতে হবে, আর কি হোমগার্ডের কাজ আছে? তাই আমি পশ্চিমবঙ্গ সরকারের কাছে দাবি করব সেই সমস্ত মৃত পরিবারের পক্ষ থেকে যে যদি দিতে হয় আপনি তাদেরকে স্থায়ী কর্মচারীর সুযোগ দিন। গ্রামে গ্রামে স্কুল আছে, গ্রামে গ্রামে আইসিডিএস আছে, গ্রামে গ্রামে পঞ্চায়েত আছে, বিডিও আছে, আপনি তাদের মাধ্যমে তাদেরকে স্থায়ী কর্মচারীর সুযোগ দিন, যাতে তারা সংসারটাকে প্রতিপালন করতে পারে। বড় দুরবস্থা আমি দেখে এলাম, সাত সাতটা পরিবার, বড় দুরবস্থা। তাদেরকে হোমগার্ডের চাকরি দেওয়ার নামে তাদের সঙ্গে আমার মনে হয় উপহাস করা হচ্ছে। এই উপহাস না করে যদি দিতে হয় তাহলে তাদেরকে স্থায়ী কর্মচারী হিসাবে কাজ করবার সুযোগ দিই, যাতে তারা তাদের সন্তান সন্ততি পালন করতে পারে।
এটা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমার দাবি, তৃণমূল সরকারের কাছে আমার দাবি। পরিযায়ী শ্রমিক তারা আমাদের বোঝা নয়, তারা আমাদের সম্পদ, এটা মাথায় রাখবেন। পরিযায়ী শ্রমিকরা বাইরে যায়, রোজগার করে, সেই টাকা তারা বাড়িতে পাঠায়, বাড়ির লোকরা সেই টাকায় খরচা করে স্থানীয় বাজারে, স্থানীয় দোকানে, তাতে আমাদের অর্থনীতির সুবিধা হয়। এইভাবে পরিযায়ী শ্রমিকদের মৃত্যুর পর হোমগার্ডের চাকরি দেওয়ার নামে উপহাস না করে যদি দিতে হয় তাদেরকে স্থায়ী চাকরির ব্যবস্থা করুন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.